বলে এসছেন, এখন কি সেই দাবি থেকে আপনার সরে গেছেন না ওই দাবিতে আছেন?
যে আমরা মনে করি সকল দল নিয়ে অবশ্যই নির্বাচন হওয়া উচিত, কারণ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে দেশের সংকট কাটে না। 14 সালের নির্বাচন তার একটি উৎকৃষ্ট প্রমাণ। তবে যেহেতু তফসিল দিয়ে দেওয়া হয়েছে এবং 29 তারিখের মধ্যেই নমিনেশন জমা দিতে হবে, এ অবস্থায় সকল দলকে নিয়ে ভোট করা খুব একটা প্র্যাকটিক্যাল মনে হচ্ছে না। সেক্ষেত্রে আমরা সে দাবি থেকে সরে আসিনি, তবে সে দাবিটি এখন বাস্তবসম্মত মনে হচ্ছে না। সেক্ষেত্রে আমরা ভোটে অংশগ্রহণ প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি এবং তারপরে আমরা দেখব ভোটের পরিবেশ কেমন এবং ভোটের পরিবেশ দেখে আমরা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব। জি, শেষ করে দিতে হবে।
Thank you.
অনুভব হচ্ছে, আমরা মনে করি অপরাধীর বিচার হবে এবং সেই বিচারগুলো পেন্ডিং আছে। অনেকের নামে মামলা হয়েছে, তারা নর্মালি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, বাকিদের নির্বাচন করার অধিকার আছে। সেই ক্ষেত্রে সরকার যে আওয়ামী লীগকে ব্যান করেছে, আমরা মনে করি এটা আইনসম্মত হয়নি। এটি আমাদের সুস্পষ্টভাবে বলা আছে অনেকবার। জি, আপনি কিছু বলছিলেন। প্রাথমিকভাবে 300 আসনে মনোনয়ন দিব এবং 300 আসনে মনোনয়ন দেওয়ার পরে আমরা এখন পর্যন্ত জোটের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেইনি। আমাদের নেতাকর্মীর দাবি আমরা 300 আসনে ভোট করব।
Thank you.
Thank you. পর্যন্ত এই ধরনের কোনো জোটের সম্ভাবনা বা আলোচনা চূড়ান্ত হয়নি, তবে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই।
Thank you.